মু'রিদুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষদের সম্পর্কে বলেন যারা অনর্থক কথাবার্তায় লিপ্ত থাকে। তা আমাদের এক শ্রেণীর মানুষ আছে যারা অনর্থক কথাবার্তায় অযথা লিপ্ত থাকে। বিশেষ করে কিছু মানুষ আছে যারা দোকানপাটে বসে, চা স্টলের মধ্যে বসে অনর্থক কথাবার্তায় তারা নিজেদের সময়কে নষ্ট করে, নিজেদের সময়কে অযথা নষ্ট করে এবং অনর্থক কথাবার্তার দ্বারা গুনাহ কামাই করে। এই গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যে অনর্থক কথা হলো ওই সকল কথা যেই কথার দ্বারা মানুষের কোনো উপকারে আসে না, মানুষের কোনো উপকারে আসে না এবং অনর্থক কথার দ্বারা মানুষ ওই সকল গুনাহ কামাই করে যেই সকল গুনাহ সম্পর্কে সে নিজেও জানে না। এর মধ্যে একটি গুনাহ হলো গীবত। আর গীবত এমন একটি গুনাহ যেই গুনাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি গীবত করে, এই গীবতকারী ততক্ষণ পর্যন্ত গুনাহ থেকে মুক্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ওই যার সম্পর্কে গীবত করা হয়েছে ওই গীবতকারীর কাছ থেকে ক্ষমা না চাইবে। কত বড় একটি কথা। এই জন্যে আমাদের উচিত হলো অনর্থক কথা বলা থেকে নিজেদেরকে ফারেক রাখা, নিজেদেরকে সংযত করা, যেন অনর্থক কথার দ্বারা অনর্থক কথার দ্বারা যেন আমরা গুনাহগার না হয়ে পড়ি।